হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো নতুন একটি ব্লগ আপনাদের সামনে নিয়ে আসলাম। তো আজকের ব্লগের মাধ্যমে আমি তুলে ধরবো আগামীকাল পরশু যে একত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ শনিবার যে নিত্যানন্দ ত্রয়োদশী হয়েছিল, সেই নিত্যানন্দ ত্রয়োদশীর কিছুটা ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা সবাই দেখতে থাকুন এবং ব্লগটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। আপনার ফেসবুক এবং ইউটিউব থেকে যারা দেখছেন সবাইকে অনেক অনেক কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। তো এই ভিডিওর মাধ্যমে আমি পুরোটা কিছুটা অংশ আপনাদের তুলে ধরবো, বিশেষ করে ভোগ দর্শন থেকে শুরু করে কীর্তন এবং নৃত্য আরতি সবই আপনারা দেখতে পারবেন এই ব্লগের মাধ্যমে। তো আমি ভিডিওটার প্রথম থেকেই শুরু করছিলাম, বিশেষ করে আমরা আরতি হয়েছে, তো আরতির ভিডিওটা আমি পরে অ্যাড করে দিয়েছি। তো আরতির পরেই যে অভিষেকের কার্যক্রম সেটি এখন করা হচ্ছে। তো আমি অভিষেক করছিলাম, তো আপনারা দেখতেই পাচ্ছেন। এবং নিত্যানন্দ প্রভুর অনেক কৃপা মহিমা সম্পর্কে আমরা আলোচনা করব। হরে কৃষ্ণ। তো নিতাইয়ের কৃপা না হলে গৌরাঙ্গের কৃপা লাভ করা যায় না। তো হেন নিতাই বিনে ভাই ব্রজে রাধা কৃষ্ণ পায় পাইতে নাই, দৃঢ় করি ধরো নিতাইয়ের চরণ দুখানি। তো নিত্যানন্দ প্রভু হচ্ছেন বলরামের অবতার অংশ প্রকাশ, যিনি ত্রেতা যুগে লক্ষণ এবং দ্বাপর যুগে যিনি বলরাম, এবং তিনি কলিযুগে আবার তিনি শ্রীমন নিত্যানন্দ প্রভু হয়ে তিনি এসেছেন। তো নিত্যানন্দ প্রভুর অশেষ কৃপা এবং করুণার সাগর। নিত্যানন্দ প্রভু হচ্ছেন বলরামের প্রকাশ এবং নিত্যানন্দ প্রভু হচ্ছেন আদি গুরু। তো নিত্যানন্দ প্রভুর তার পিতার নাম হারাই পণ্ডিত এবং মাতার নাম পদ্মাবতী। তো তিনি ভারতের বীরভূম জেলায় একচক্রা গ্রামে তিনি আবির্ভূত হন। তো নিত্যানন্দ প্রভুর অনেক মহিমা রয়েছে। তিনি এই বিশ্বব্যাপী যে হরিনাম প্রচারের তিনি অগ্রণী ভূমিকায় রেখেছেন সেই নিত্যানন্দ প্রভু, যার কৃপা কৃপা অত্যন্ত কৃপালু তিনি। তিনি সবাইকে প্রেম দান করেন। হুম তো হেন নিতাই বিনে ভাই রাধা কৃষ্ণ পাইতে নাই, দৃঢ় করি ধর নিতাইয়ের চরণ দোকানি। হরে কৃষ্ণ। নিতাই পদ কমল কুটি চণ্ড সুশীতল, যে ছায়ায় জগত জুড়ায়। তো নিত্যানন্দ প্রভু তার অনেক লীলা মহিমা রয়েছে। তো একবার নিত্যানন্দ প্রভু ছোটোবেলায় তিনি অচেতন হয়ে পড়ে গিয়েছিলেন, অর্থাৎ সে পূর্ব স্মৃতি, বিশেষ করে লক্ষণ যে যুদ্ধের সময় বাণ লেগেছিল সেটাই তিনি এই লীলার মধ্যে প্রকাশ করেছিলেন। তো তিনি ছোটোবেলায় একবার নিত্যানন্দ প্রভু অচেতন হয়ে পড়ে গিয়েছিলেন। তো কোনো কোনো খেলার সাথী বালকেরা তারা কোনো একটা পর্বত থেকে সেই গাছ ঔষধি নিয়ে এসে আর নিতাইয়েরকে ঘ্রাণ আস্বাদন করলে তখন নিতাইয়ের চৈতন্য ফিরে। তো এইভাবে নিত্যানন্দ প্রভু অনেক লীলা মহিমা রয়েছে। তো একবার নিত্যানন্দ প্রভু তিনি যখন হরিদাস ঠাকুর সহ নামাচার্য হরিদাস ঠাকুর এবং নিত্যানন্দ প্রভুকে যখন আদেশ করা হলো যে শোনো শোনো নিত্যানন্দ শোনো হরিদাস, সর্বত্র আমার আজ্ঞা করহ প্রকাশ, যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ, আমার আজ্ঞা গুরু হইয়া তরাও এ দেশ। তো এই আদেশ শুনে যখন নিত্যানন্দ প্রভু যখন হরিনাম প্রচারে গিয়েছিলেন, তখন সেই দুজন পাপিষ্ঠ, বিশেষ করে জগাই এবং মাধাই, তখন নিত্যানন্দ প্রভুকে তেড়ে আসছিলেন। তো প্রথম দিন তারা ভয়ে পালিয়ে গিয়েছিলেন এবং পরের দিন যখন তিনি আবার নাম প্রচার করতে গেলেন, বললেন যে বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে। তো তখন তারা বিশেষ করে জগাই এবং মাধাই অত্যন্ত ক্রোধান্বিত হয়েছিলেন এবং তারা তখন কলসির কানা দিয়ে নিত্যানন্দ প্রভুকে আঘাত করেছিলেন এবং নিত্যানন্দর কপাল দিয়ে তখন ঝরঝর করে রক্ত পড়তে লাগছিল। তো তখন নিত্যানন্দ প্রভু তখন সেই রক্ত দেখে গৌরাঙ্গ মহাপ্রভু এত ক্রোধান্বিত হয়েছিলেন যে তিনি তখন সুদর্শন চক্রকে আহ্বান করেছিলেন। তখন সুদর্শন চক্রকে আহ্বান করলে তখন নিত্যানন্দ প্রভু গৌরাঙ্গ মহাপ্রভুকে বলেন যে আপনি এই কলিযুগে কোনো অস্ত্র ধারণ করবেন না বলে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলেন, তো আপনি কৃপাপূর্বক আপনার অস্ত্র সংবরণ করুন। তো এবারে এবার এভাবে নিত্যানন্দ প্রভু তখন জগাই এবং মাধাইকে বললেন যে কি মেরেছিস বেশ করেছিস, তাই বলে কি প্রেম দেব না? তো গৌরাঙ্গ মহাপ্রভু বললেন যে তোমরা যদি নিত্যানন্দ প্রভুর চরণে ক্ষমা প্রার্থনা করো তাহলে তোমরা ক্ষমা পাবে। তো এই বলে তখন সেই জগাই আর মাধাই তারা অত্যন্ত পাপিষ্ঠ, তারা তখন হ্যাঁ তারা তখন নিত্যানন্দ প্রভুর চরণে পড়ে গেলেন। এইভাবে নিত্যানন্দ প্রভু তখন সেই পাপিষ্ঠ ব্যক্তি জগাই আর মাধাইকে উদ্ধার করেছিলেন। তো এভাবে নিত্যানন্দের অনেক মহিমা বর্ণনা করা হয়েছে। তো ভক্তবৃন্দ, এখন অভিষেক হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে অভিষেক করার পর, আমি অভিষেক করার পর এখন অন্যান্য ভক্তরা করবে। তো আরতিটা আমরা আগেই করেছি, তারপরে ভোগ নিবেদন হয়েছে এবং তারপরে এই অভিষেক হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ভক্তবৃন্দ এসেছে। তো সেই ফাঁকে আমি কিছু কীর্তন করছিলাম, সেই দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আর বেশি কথা না বলে ভক্তবৃন্দ আপনারা উপভোগ করতে থাকুন। তো আমি আমার ভয়েসটা এখানেই শেষ করছি। আশা করি আপনারা অনেক আনন্দ পেয়েছেন। আর ব্লগটা কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন। তো আমি আপনাদের জন্য একটা সুন্দর দেখে গান প্লে করে দেবো, ততক্ষণ আপনারা গান শুনতে থাকুন আর অপ্রাকৃত আনন্দ উপভোগ করুন। তো শাস্ত্রে বলা হয়েছে ভগবানের সামনে নৃত্য করলে পাপ ক্ষয় হয়। তো আমাদের অবশ্যই শ্রবণ, কীর্তন, স্মরণ, বন্দন, নববিধা ভক্তি রয়েছে, তার মধ্যে নৃত্য কীর্তন ভগবানের সামনে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো আমাদের অনেক পাপ রয়েছে, যখন আমরা ভগবানের সামনে ঊর্ধ্বণ্ড নৃত্য কীর্তন করি তখন আমাদের দেহের পাপগুলো ক্ষয় হয়ে যায়। তো দর্শকবৃন্দ, ভক্তবৃন্দ, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে প্রায় অনেক ভক্তবৃন্দ তারা নৃত্য করছে। আমি যখন কীর্তন করছিলাম সেই কীর্তনের তালে তালে তারা নৃত্য করছে ঘুরে ঘুরে, দেখুন কীভাবে, ওয়াও, কত সুন্দরভাবে নৃত্য করছে দেখুন। তো দেখুন এখানে ভক্তরা আনন্দে আত্মহারা হয়েছে। তো যাই হোক, আমি হচ্ছে একটা গান প্লে করে দিব, অবশ্যই আপনারা সেই গানটা শুনতে থাকবেন। আর সেটি হচ্ছে বিষয়।
তো নদিয়া
হরে কৃষ্ণ। নদিয়া গোদ্রমে নিত্যানন্দ মহাজন পাতিয়াছে নামহট্ট জীবেরই কারণ। তো এরকম অসংখ্য নিতাইয়ের ভজন রয়েছে। হ্যাঁ, তো আরেকটা ভজনে বলা হয়েছে, ধন মোর নিত্যানন্দ প্রতি মোর গৌরচন্দ্র নরহরি বিলাসায় মোর। তো এরকম নিত্যানন্দ ভজন কীর্তন শ্রী নরোত্তম দাস ঠাকুর মহাশয় তিনি নিত্যানন্দের অনেক ভজন কীর্তন লিখেছেন। তো আমরা নিত্যানন্দের ভজনগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এখানে বলছে যে যে দেশে নিতাই নাই সে দেশে বাই নাহি যায়। আর এক জায়গাতে বলা হয়েছে, নিতাই গুণমণি আমার নিতাই গুণমণি আনিয়া প্রেমেরও বন্যা ভাষায় লবণী। দেখুন এখানে নিত্যানন্দ প্রেমে অপ্রাকৃত আনন্দে আত্মহারা হয়ে আমাদের বিষ্ণুপ্রভু কীভাবে উদ্দণ্ড নৃত্য কীর্তন করছে ঘুরে ঘুরে, দেখার মতো নৃত্য। দেখুন এখানে ভক্তরা সবাই অপ্রাকৃত নৃত্য দর্শন করছে। তো এখানে আমি কীর্তন করছিলাম এবং আমার সঙ্গে কীর্তন করছেন হচ্ছে পরমেশ্বর চৈতন্য দাস প্রভু, এবং এখানে মৃদঙ্গ বাজাচ্ছেন অনেক প্রভু এবং আরও ভক্তরা রয়েছে, আপনারা সেটা দেখতে পাচ্ছেন। তো এভাবে নিত্যানন্দের কৃপার মহিমা বলে শেষ নেই। তো একবার নিত্যানন্দ প্রভু অর্থাৎ তিনি শ্রীবাসের আঙিনায় তিনি সারা রাত্রি ধরে নৃত্য কীর্তন করছিলেন এবং মহাপ্রভুর অত্যন্ত অন্যতম পার্ষদ হচ্ছেন মহাপ্রভুর অন্যতম পার্ষদ হচ্ছেন নিত্যানন্দ প্রভু। তো একবার মালিনী দেবী যখন গাভী দহন করছিলেন, তো ঠিক সেই সময় একটা কাক এসে সেই ঘি ঘিয়ের যে বাটিটি নিয়ে গিয়েছিল। তো মালিনী দেবী সেটা তখন নিত্যানন্দ প্রভুকে জানালে, তখন নিত্যানন্দ প্রভু সেই কাককে আদেশ করলেন যে তুমি এক্ষুনি সেই বাটিটা ফিরে দাও। তো এভাবে সেই কাকটি তৎক্ষণাৎ সেই ঘিয়ের বাটিটি সেই মালিনী দেবীকে অর্থাৎ ফিরিয়ে দিয়েছিলেন, অর্থাৎ শ্রীবাসের স্ত্রী হচ্ছে মালিনী দেবীকে। তো আমরা এই লীলা থেকে বুঝতে পারি যে আসলে নিত্যানন্দ প্রভুর যে করুণা বা নিত্যানন্দ প্রভুর যে অশেষ মহিমা, কৃপার সাগর, এবং নিত্যানন্দ প্রভুর তিনি যে আমাদের বল প্রকাশ, বল আমরা যে শক্তি পাই, সে হচ্ছেন বলদেব, বলের প্রকাশ। তো এভাবে আপনারা দেখতেই পাচ্ছেন। তো সেটি হচ্ছে বিষয়। তো নিত্যানন্দ প্রভু অত্যন্ত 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 গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের নিত্যানন্দ প্রভুর শুভ আবির্ভাব তিথি সেটা আমাদের পালন করা উচিত এবং প্রত্যেকেই নিত্যানন্দের অশেষ কৃপা লাভ করা উচিত। তো সেটি হচ্ছে বিষয়। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ঠিক যেই চেষ্টাটা করেছিলাম সেটাই চলে এসেছে। আর কথা না বাড়িয়ে এখানেই শেষ করছি আমার কথা। তো এখন আপনারা দেখতে থাকুন, এখানে মাতাজিরা অভিষেক করবে, আর সেই পাকে আমি সুন্দর একটা গান আপনাদের জন্য প্লে করে দিচ্ছি, আমি যমুনার জলে ভেসে যাই। শুনতে থাকুন। হরে কৃষ্ণ।
তো আর ভিডিওটি কেমন হয়েছে সেটা অবশ্যই আমাদেরকে লাইক এবং কমেন্টে জানাবেন, এবং ফেসবুক ইউটিউব থেকে যারা দেখছেন তারা অবশ্যই কিন্তু লাইক এবং কমেন্ট করে জানাবেন। আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে Lob krishna das, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা নতুন। আর এখানে আমি এখন গান প্লে করে দিচ্ছি, আর সেই সঙ্গে মাতাজিরা অভিষেক করছে, আপনারা মাতাজিদের অভিষেক দর্শন করুন। হরে কৃষ্ণ। আর না কথা বাড়িয়ে আর কথা না বাড়িয়ে এখন একটা গান সুন্দর প্লে করে দিচ্ছি, আমি যমুনার জলে ভেসে যাই। হরে কৃষ্ণ, শুনতে থাকুন। Tata, bye bye.
যদি যমুনার জলে ফুল হয়ে ভেসে যাই, আমি বৃন্দাবনের কোলে। যদি অজানা স্রোতে ভেসে যায়, তবে হে লীলা কিশোর চরণে দিবে কি? তবে হে লীলা কিশোর চরণে দিবে কি, দিবে কি মোরে তুলে? আমি বৃন্দাবনের কোলে। যদি যমুনার জলে ফুল হয়ে ভেসে যাই, আমি বৃন্দাবনের কোলে। যদি যমুনার জলে ফুল হয়ে ভেসে যাই, বৃন্দাবনের কোলে। যদি অজানা স্রোতে ভেসে যাই, তবে হে লীলা কিশোর চরণে দিবে কি, দিবে কি মোরে তোলে? আমি বৃন্দাবনের কোলে। যদি যমুনার জলে ফুল হয়ে ভেসে যাই, আমি বৃন্দাবনের কোলে।
যদি আমি বেনবনি বেন হই নিরজনে, যদি আমি বেনবনি বেন হই নিরজনে, তুমি রাখালিয়া বেশে ও দুটি করে, রাখালিয়া বেশে ও দুটি করে নেবে কি মোরে তুলি। যদি যমুনার জলে ফুল হয়ে ভেসে যাই আমি বৃন্দাবনের কোলে, যদি অজানা স্রোতে ভেসে যাই, তবে হে লীলা কিশোর চরণে দিবে কি দিবে কি মোরে তোলে। আমি বৃন্দাবনের কোলে। যদি যমুনার জলে ফুল হয়ে ভেসে যাই আমি বৃন্দাবনের কোলে। শিখি হয়ে নাচে রন ঝন ভবসায়, শিখি হয়ে নাচে, যদি শিখি হয়ে নাচে রন ঝন ভবসায়, শিরে কি পরিবে পাখা বাঁধিবে কি চোরায়, শিরে কি পরিবে পাখা বাঁধিবে কি চোরায়। আমায় জড়ায়ে রেখো গো, আমায় জড়ায়ে রেখো গো, আরে শিকি পাকা করে আমায় জড়ায়ে রেখো গো, শিকি পাকা করে আমায় জড়ায়ে রেখো গো, চাচর চিকন কেশে জড়ায়ে রেখো গো, চাচর চিকন কেশে জড়ায়ে রেখো গো, শিকি পাকা করে আমায় জড়ায়ে রেখো গো, চাচর চিকন কেশে জড়ায়ে রেখো গো। পিতবশ হই যাবে মোরে কি জড়াইবে লবে, পিতবশ হই যাবে মোরে কি জড়াইবে লবে। মাধব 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 মাধব। যদি বৃন্দাবনের ধুলি হই, যদি বৃন্দাবনের ধুলি হই, তুমি নাচিবে কি সেতায় ধুলে, আমি বৃন্দাবনের কোলে। যদি যমুনার জলে ফুল হয়ে ভেসে যাই, আমি বৃন্দাবনের কোলে। যদি অজানা স্রোতে ভেসে যায়, তবে হেলীলা কিশোর চরণে দিবে কি, দিবে কি মোরে তোলে, আমি বৃন্দাবনের কোলে। যদি যমুনার জলে ফুল হয়ে ভেসে যাই, আমি বৃন্দাবনের কোলে।
তো এখানে কিন্তু আরতিটা চলে আসছে এখানে। তো সবাইকে ধন্যবাদ। ভিডিওটি একটি আসলে পরে করা হয়েছে, মানে এডিটিংয়ের কাজটা। তো এখন এখানে আমি আরতি করছিলাম, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। হরে কৃষ্ণ, সবাই ভালো থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ আপনারা অভিষেক দর্শন করলেন, এখন হচ্ছে আরতির পর্বটা, সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। সবাই ভালো থাকবেন। এখন আমরা ফুলের মালাগুলো পরে দিচ্ছি গৌরাঙ্গ মহাপ্রভুকে। তো এখানে আপনারা এখন ভোগ দর্শন করুন। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের ভোগ হয়েছিল, সেই ভোগটাই আপনাদেরকে আমি এখন দর্শন করাচ্ছি। তো ভোগ দর্শন করুন, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। তো নিত্যানন্দ প্রভুর আবির্ভাব উপলক্ষে এখানে ভোগ আপনারা দর্শন করছেন। মহাপ্রসাদ কি জয়। তো এখানে অনেক রকম আইটেম দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করা হয়েছিল। হরে কৃষ্ণ, ভালো থাকবেন।